এটা হচ্ছে ওনার কানের টেস্টের রিপোর্ট। এখানে দেখা যাচ্ছে ওনার দুইটা কানেই উনি সমান পরিমাণ কম শুনতে পায়। এটাতে 55, এটাতেও 55। ওনার কানের পর্দা দেখতে নর্মাল। যখন এই দুই দাগের মাঝখানে গ্যাপ কমে যাবে, তখন আর অপারেশনে কোনো কাজ আসবে না। তখন একমাত্র উপায় হচ্ছে কানের মেশিন ব্যবহার করা। কোনো রোগীর যদি এরকম থাকে যে সে কানে কম শুনতে পায়, কানের মধ্যে শাঁ শাঁ ভোঁ ভোঁ শব্দ করে, কানের পরীক্ষা করে যদি কানের পর্দা নর্মাল পাওয়া যায় এবং সাথে এই শ্রবণ শক্তির পরীক্ষা করে যদি এই দাগগুলো যেরকম আমি দেখালাম এরকমই পাওয়া যায়, তখন আমরা ধারণা করে নিই যে কানের ভিতরে হাড্ডি হয়তো ফিক্সড হয়ে গেছে। এটা বোঝার উপায় হচ্ছে অপারেশনের টেবিল। অপারেশনের টেবিল আমরা পর্দাটাকে উঠাই, পর্দা উঠায় তারপরে ভিতরে হাড্ডির নড়াচড়া চেক করি। যদি দেখা যায় যে হাড্ডি ফিক্সড হয়ে আছে, তখন ওই ফিক্সড হয়ে যাওয়া হাড্ডিটাকে ফেলে দিই, ফেলে দিয়ে একটা কৃত্রিম হাড্ডি সেখানে বসানো হয়। এই অপারেশনের সফলতার হারটা তুলনামূলক বেশি। 100 জন মানুষের অপারেশন করলে দেখা যায় এর মধ্যে 90 থেকে 92 জন মানুষের শ্রবণ শক্তি ভালো হয়ে যায়, তারা ভালো শুনতে পায়। তিন থেকে চারজন কিংবা পাঁচজন মানুষের শ্রবণ শক্তি যেমন ছিল তেমনই থাকতে পারে, থাকে। এক থেকে দুইজনের শ্রবণ শক্তি যা ছিল তার থেকে কমার সম্ভাবনা থাকে। যেহেতু এটা আস্তে আস্তে এমনিতেই খারাপ হবে, তাহলে আপনি অপারেশনের সুযোগটা নেবেন না কেন? এই সুযোগে তো একটা ভালো হওয়ার সম্ভাবনা আছে। অপারেশনটা এটাতে বেস্ট চিকিৎসা। একটা কান অপারেশন করে 6 মাস পরে চাইলে আরেকটা কান করে নিতে পারবেন।